একসময় এক গ্রামে ছিল এক বিশাল চারণভূমি। সেখানে অনেক গরু চড়ত, খেত সবুজ ঘাস, হাসি খুশি দিন যেত তাদের। চারণভূমির একপাশে ছিল এক ঘন গাঢ় জঙ্গল। সেই জঙ্গলে বাস করত এক হিংস্র বাঘ। সে প্রায়ই চারণভূমিতে এসে গরু শিকার করত। গ্রামের লোকেরা আর গরুরা ছিল খুবই আতঙ্কে। বাঘের অত্যাচারে সবাই অতিষ্ঠ হয়ে পড়েছিল।
আমরা এভাবে আর কতদিন বাঘের শিকার হব? চুপচাপ বসে থাকলে চলবে না, আমাদের কিছু একটা করতেই হবে।
কিন্তু আমরা তো বাঘের সঙ্গে লড়াই করতে পারবো না, সে আমাদের চেয়ে অনেক বেশি শক্তিশালী।
শরীরের শক্তি বড় কথা নয়, বুদ্ধির শক্তি আরও বড়। যদি আমরা সবাই একজোট হই, তাহলে বাঘ কিছুই করতে পারবে না।
সেই দিন থেকেই সব গরু একজোট হয়ে গেল। বাঘ যখনই চারণভূমিতে আসত, সব গরু একসঙ্গে মাথা নিচু করে তার দিকে ছুটে যেত। বাঘ প্রথমে খুব ভয় পেয়ে গিয়েছিল। এতগুলো গরুর একসঙ্গে তেড়ে আসা সে আগে কখনো দেখেনি। একদিন বাঘ আবার এলো। দেখল সব গরু আগের মতোই একজোট হয়ে দাঁড়িয়ে আছে। সে আর সাহস করল না আক্রমণ করতে। সে লেজ গুটিয়ে চুপচাপ জঙ্গলে ফিরে গেল। এরপর থেকে বাঘ আর কখনো সেই চারণভূমিতে আসেনি। গরুরা নিশ্চিন্তে মাঠে ঘুরে বেড়াত, খেত ঘাস, হাসত নির্ভয়ে। বন্ধুরা, আমরা এই গল্প থেকে শিখতে পারলাম একতাই বল। একসঙ্গে থাকলে যে কোনো বিপদই মোকাবিলা করা যায়।